নমস্কার। এই জাস্ট কিছুদিন আগে আমার কাছে একজন পেশেন্ট এসেছিলেন আমাদের ক্লিনিকে। এসে এসে জিজ্ঞেস করলেন যে, ডাক্তারবাবু, বাইরে বেরোলে লোকে আমায় কেউ চিনতে পারছে না, আমার এত weight loss হয়ে গেছে সুগার ধরা পড়ার পর থেকে। আমি তো ঠিকঠাক করেই ওষুধপত্র খাচ্ছি, ব্লাড সুগারও কন্ট্রোলে আছে, কিন্তু আমার ওজনটা অসম্ভবভাবে কমে যাচ্ছে, কি করা যায়, কেন হচ্ছে? এই বিষয় নিয়ে আজকের আলোচনা। যে ডায়াবেটিস হলে, বা ডায়াবেটিস তো আমরা জানি মধুমেহ একটা খুব কমন রোগ, এবং ভারতবর্ষ এবং সাউথ ইস্ট এশিয়ায় পৃথিবীর সবচাইতে বেশি ডায়াবেটিস রোগী থাকে, এবং সেই কারণে আমরা বিশ্বাস করি যে India is going to be the diabetic capital of the world in terms of number of patients we are handling in this country. তো এই ডায়াবেটিস হলে তার যে বিভিন্ন রকম সমস্যা দেখা দেয়, তার মধ্যে একটা খুব ইম্পর্ট্যান্ট প্রবলেম ইন ডায়াবেটিস হচ্ছে weight loss. তো এই ওয়েট লসটা কেন হয়, এটা নিয়ে আজকে একটু বিশদে আলোচনা করব। দেখুন, সবচেয়ে আগে যেটা জানা দরকার সেটা হচ্ছে ডায়াবেটিস হচ্ছে একটা metabolic disorders. Metabolic disorder in the sense, আমাদের শরীরের প্রত্যেকটি কোষের মেটাবলিজম ডিস্টার্বড হয় ইন ডায়াবেটিস। এবং আপনারা নিশ্চয়ই জানেন যে ডায়াবেটিস এমন একটা অসুখ যেখানে প্যানক্রিয়াস থেকে ইনসুলিন নামক একটা হরমোন, তার সিক্রেশন ঠিক ঠিক হয় না, বা সিক্রেশন ঠিক থাকলেও সে তার টার্গেট অর্গান, মানে যে মাসেল, ফ্যাট, টিস্যু বা কোষ, সেখানে গিয়ে তার যে কাজটা সঠিকভাবে করা উচিত সেটা করতে পারে না। যেখানে ইনসুলিনের অ্যাবসোলিউট ডেফিসিয়েন্সি হয়, সেই ডায়াবেটিসটাকে আমরা বলি টাইপ 1 ডায়াবেটিস। আর যে অসুখটাতে, যে ভ্যারাইটি অফ ডায়াবেটিসে আপনার মানে ইনসুলিন পর্যাপ্ত পরিমাণে আছে কিন্তু ইনসুলিন কাজ করতে পারছে না, গ্লুকোজ মেটাবলিজম ইনসুলিনের যে কাজটা করা উচিত সেটা ঠিক ঠিক করে করতে পারছে না দক্ষতার সঙ্গে, তাকে আমরা বলি টাইপ 2 ডায়াবেটিস। যেখানে ইনসুলিন আছে কিন্তু ইনসুলিন কাজ করছে না, আমরা এই কন্ডিশনটাকে বলি ইনসুলিন রেজিস্ট্যান্স। তো যেটাই হোক না কেন, যে ডায়াবেটিস হলে আলটিমেটলি কি হয়, that is a either absolute or functional insulin deficiency হয়। তো এই যে ইনসুলিন যখন আমাদের শরীরে অভাব ঘটে, ইনসুলিন হচ্ছে একটা catabolic hormone, insulin anabolic hormone, sorry. তো ইনসুলিন কি করে জানেন তো, মানে ইনসুলিন লাইক গ্রোথ ফ্যাক্টরস বলে একটা জিনিস রয়েছে, যার মেইন কাজ হলো আমাদের সমস্ত গ্রোথ অ্যান্ড সাপোর্টিভ টিস্যুর গ্রোথকে সাপোর্ট করা। তো ডায়াবেটিস হলে এই ইনসুলিনের ফাংশন ঠিক ঠিক হয় না বলে, বা ইনসুলিনের ডেফিসিয়েন্সি থাকে বলে, ইনসুলিন লাইক গ্রোথ ফ্যাক্টর যে অ্যাক্টিভিটি, যেটার উপর আমাদের সমস্ত সেলের গ্রোথ, ফাইব্রোব্লাস্টের গ্রোথ, সাপোর্টিভ টিস্যুর গ্রোথ, মাসেলের গ্রোথ সব কিছু কন্ট্রোল হয়, তার একটা সাংঘাতিক সমস্যা হয় এবং ultimately that leads to a catabolism. So insulin is anabolic hormone. Deficiency of insulin either in quantity or its functionality leads a catabolic states, and that ultimately causes the weight loss. সুতরাং এটা যদি এর পেছনে আরও গভীর সায়েন্স রয়েছে, আমরা সেই cellular mechanism of weight loss in ডায়াবেটিসে যদি যাই তাহলে সেটা সর্বজনের বোধগম্য হবে না, কিন্তু খুব সহজভাবে এটা বোঝা উচিত যে insulin is a anabolic hormone in our body. Insulin like growth factors বলে একটা জিনিস সিক্রেটেড হয়, যেটা হচ্ছে আলটিমেট কি ফর গ্রোথ। একটা বাচ্চাদের শরীরে ইনসুলিন লাইক গ্রোথ ফ্যাক্টর সবচেয়ে বেশি থাকে বলে তারা দূর দূর করে গ্রো করে। আর ইনসুলিন লাইক গ্রোথ ফ্যাক্টরস অ্যাডাল্টদের ক্ষেত্রে ওয়্যার অ্যান্ড টিয়ার, রিপেয়ার্স, সেলের হেলথ, নতুন সাপোর্টিভ টিস্যু গ্রোথ, এই সব কিছুতে সাহায্য করে। ডায়াবেটিস হলে এই ইনসুলিন লাইক গ্রোথ ফ্যাক্টরের একটা ডেফিসিয়েন্সি হয় because of the absolute insulin deficiency, অথবা ইনসুলিন ফাংশন করতে পারে না বলে ultimately that leads a catabolic stage, hence we lose weight. উপায়টা কি? উপায়টা হচ্ছে যে যখন এই ডায়াবেটিস থেকে weight loss হচ্ছে, এই ক্যাটাবলিজমটাকে যদি রাইট টাইমে আইডেন্টিফাই করা যায়, তাহলে তার জন্য যা মেটাবলিক ট্রিটমেন্ট, নিউট্রিশনাল কেয়ার, সেগুলো করলে কিছু অংশ এটাকে অবশ্যই ঠিক করা যায়। আশা করি এই মানে ডায়াবেটিসের ওয়েট লসের ব্যাপারটা অনেক কমপ্লেক্স, এটা শুধুমাত্র একটা লিনিয়ার পলিসি নয় বা যেটা একটা লিনিয়ার ফ্যাক্টর দিয়ে হয় সেরকম নয়, আরও অনেকগুলো সূক্ষ্ম সূক্ষ্ম ব্যাপারের পেছনে রয়েছে। তো ওই জিনিসটা যদি আপনাদের ডিটেলসে অ্যাড্রেস করতে হয় তাহলে you need a very good medical care, very good diagnosis and very nice nutritional care. এই তিনটেকে যদি একসাথে কম্বাইন করা যায় তাহলে হোপফুলি ডায়াবেটিস ইনডিউসড ওয়েট লসকে অনেকটাই অ্যাড্রেস করা যায়। ভালো থাকুন, সুস্থ থাকুন। আশা করি যদি কোনো প্রশ্ন থেকে থাকে আপনার এই ভিডিওর নিচে যে লিঙ্কটা রয়েছে সেটাতে ক্লিক করে আপনার প্রশ্নটা পাঠান। Will love to answer it. নমস্কার।